এ পাখিগুলো কি এ সুসজ্জিত বাহিনীর ওপর পাথরের টুকরো নিক্ষেপ করেনি অতপর তিনি তাদের জন্তু জানোয়ারের চর্বিত ঘাস পাতার মতো করে দিলেন মাহফুজ আর্ট অফ নেচার الم تر كيف فعل ربك باصحاب الفيل الم يجعل كيدهم في تضليل وارسل عليهم طيرا ابابيل ترميهم بحجاره من سجيل তুমি কি তোমার মালিক কাবা ধ্বংসের জন্য আগত হাতিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছেন তিনি কি সে সময় তাদের যাবতীয় ষড়যন্ত্র নস্বাত করে দেননি এবং তিনি কি তাদের উপর ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠাননি এ পাখিগুলো কি এ সুসজ্জিত বাহিনীর ওপর পাথরের টুকরো নিক্ষেপ করেনি অতপর তিনি তাদের জন্তু জানোয়ারের চর্বিত ঘাস পাতার মতো করে দিলেন